আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ, রাজধানীতে জনতার ঢল। বাংলাদেশে শুল্কমুক্ত সুবিধা চেয়ে লম্বা তালিকা যুক্তরাষ্ট্রের। তারেক রহমান ও জুবাইদা রহমানের খালাসের রায় প্রকাশ। সাবেক ডিএমপি কমিশনার হাবিব সহ ৮ আসামির বিচার শুরু। যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ায় বেনজিরের সম্পদ ক্রোক, ব্যাংক হিসাব ফ্রিজ। তেল মারার সংস্কৃতির পরিবর্তন না হলে সংস্কার কাজে আসবে না, আমির খসরু। বরগুনায় নির্বাচন অফিসে আগুন। সিলেটে কমিটি গঠনের পর দিনই এনসিপির ৩ নেতার পদত্যাগ। সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। স্ত্রী সহ মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে দুদকের মামলা। গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর উদ্বোধন ৫ অগস্ট। পুলিশকে ধমক দিলেন সাবেক মন্ত্রী কামরুল। নরসিংদীতে লোডশেডিংয়ের সময় কাঠগড়া থেকে পালালেন আসামি। বান্দরবানের শহীদ জিয়া স্মৃতি সংসদের অফিস ভাঙচুর। এবং নিষেধাজ্ঞা পুনর্বহালের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশে জনতার ঢল নামে। একই সঙ্গে সমাবেশ থেকে মিটফোর্ডে সংঘটিত নৃশংস ও পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, গোপন তৎপরতায় অভ্যস্ত একটি গুপ্ত সংগঠনের মাধ্যমে পরিকল্পিতভাবে দেশ জুড়ে মব সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টার বিরুদ্ধেও বিক্ষোভ করা হয়। সোমবার রাজধানীর নয়াপল্টনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছে তাদের পণ্যগুলোকে শুল্কমুক্ত সুবিধা দিতে একটি দীর্ঘ তালিকা পাঠিয়েছে। রোববার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর এই তালিকা ইমেইলের মাধ্যমে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠায়। এর আগে বাংলাদেশের রপ্তানিতে ট্রাম্প শুল্ক নিয়ে ওয়াশিংটনে ৩ দিনের আলোচনা হয়। সেখানে বাংলাদেশের পক্ষে বাণিজ্য উপদেষ্টা সচিব, অতিরিক্ত সচিব ও নিরাপত্তা উপদেষ্টা অংশ নেন। তবে আলোচনা শেষ হলেও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বেশ কিছু ইস্যু অমীমাংসিত রয়ে গেছে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, ওয়াশিংটনে আলোচনায় বেশিরভাগ বিষয় দুই দেশ একমত হয়েছে, কেবল কয়েকটি বিষয় মত পার্থক্য আছে। মার্কিন পণ্যের তালিকা কত বড় এ প্রশ্নের জবাবে তিনি বলেন, তালিকাটি বিশাল।
দুর্নীতি দমন কমিশনের মামলায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে খালাস দিয়ে হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ৫২ পৃষ্ঠার এই রায় প্রকাশ করা হয়। এর আগে গত ২৮ মে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ ওই রায় দেন। গত ২৬ মে শুনানি শেষে আপিলের রায় দিতে ২৮ মে দিন ধার্য করেছিলেন উচ্চ আদালত। আদালতে দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান, আপিলের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী Joynul Abedin, SM Shahjahan, AM Mahbub Uddin Khokon ও রুহুল কুদ্দুস কাজল, আইনজীবী কায়সার কামাল ও জাকির হোসেন ভূঁইয়া। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Abdul Karim. ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত বছরের ৫ অগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ ৮ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Gazi M H Tamim. আসামির পক্ষে ছিলেন আইনজীবী সিফাত মাহমুদ শুভ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নামে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দুটি স্থাবর সম্পদ ক্রোক ও দেশটির স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ২ অ্যাকাউন্ট এবং মালয়েশিয়ার CIMB Islamic ব্যাংকের ২ অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। নিউ ইয়র্কের লেক এভিনিউ ও লেক স্ট্রিটে থাকা এসব স্থাবর সম্পত্তির মূল্য $215,000 করে। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তেল মারার সংস্কৃতির পাশাপাশি রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন না আসলে যতই সংস্কার করা হোক কোনো লাভ হবে না। সোমবার রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের অডিটোরিয়ামে ক্যাপিটাল মার্কেট পুনর্গঠন ও বাস্তবতা শীর্ষক কর্মশালায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। যৌথভাবে এ কর্মশালার আয়োজন করে ERF O DSE brokers association of Bangladesh. নির্বাচনের এখনও অনেক দেরি, অথচ অনুষ্ঠানে কয়েকজন বক্তা আমির খসরুকে ভবিষ্যৎ অর্থমন্ত্রী হিসেবে আখ্যায়িত করেন, যদিও তিনি এ বিষয়ে কোনো কোনো প্রতিক্রিয়া দেখাননি। বরগুনা জেলা নির্বাচন অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে কয়েকটি কম্পিউটার, জরুরি কাগজপত্র ও বিভিন্ন আসবাব আগুনে পুড়ে গেছে। সোমবার সকাল ৭টার দিকে এই ঘটনা ঘটে। অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনির উজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। জেলা নির্বাচন অফিসের সূত্রে জানা যায়, সকালে দায়িত্বরত নাইট গার্ড অফিসের পর্দা টানিয়ে যান। এরপর অফিসের পরিচ্ছন্নতা কর্মী কাজ করতে গিয়ে একটি রুমের মধ্যে কটকট শব্দ শুনতে পান। পরে তিনি অন্য লোকজনকে বিষয়টি জানালে তারা এসে অফিসের হিসাব শাখায় আগুন জ্বলতে দেখেন। তারা ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিসের সদস্যরা এসে অল্প সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে এ সময়ের মধ্যে ওই রুমে থাকা পুরাতন ভোটার তালিকা, কয়েকটি ব্যালট বাক্স, কম্পিউটার, একটি ফ্রিজ এবং অন্যান্য কাগজপত্র সহ কিছু আসবাবপত্র পুড়ে যায়। সিলেটের বিশ্বনাথ ও গোয়াইনঘাট উপজেলায় সদ্য ঘোষিত জাতীয় নাগরিক পার্টির সমন্বয় কমিটি থেকে মাত্র একদিনের ব্যবধানে ৩ নেতা পদত্যাগ করেছেন। রোববার রাতে পৃথক facebook স্ট্যাটাসে পদত্যাগের ঘোষণা দেন বিশ্বনাথ উপজেলা কমিটির যুগ্ম সমন্বয়কারী রুহুল আমিন, সদস্য মোহাম্মদ শাহেদ আহমেদ এবং গোয়াইনঘাট উপজেলা কমিটির সদস্য ফাহিম আহমদ। দুর্নীতির অভিযোগ থাকায় সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান আলমগীর কবিরের বিদেশে গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। একই সাথে চট্টগ্রাম সমিতি ভবনের অতিরিক্ত মহাপরিচালক তাজুল ইসলাম ও তার স্ত্রী খোদেজা খাতুনকেও একই নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশন কুষ্টিয়া awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং তার স্ত্রী ফৌজিয়া আলমের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া তাদের দুই ছেলে ও এক মেয়ের বিরুদ্ধে সম্পদ বিবরণী জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। সোমবার দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর এই রূপান্তরের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। আগামী ৫ আগস্ট জাদুঘরটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সোমবার গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই ভবনটি ইতিহাসের এক গাঢ় অধ্যায় বহন করে। এখান থেকে দীর্ঘ সময় ধরে দমন পীড়ন, গুম এবং খুনের মতো মানবাধিকার লঙ্ঘনের নানা অভিযোগ উত্থাপিত হয়েছে। নতুন এই জাদুঘরের মাধ্যমে সেসব ঘটনা প্রবাহ তুলে ধরা হবে। সংবাদকর্মীদের সঙ্গে কথা বলার সুযোগ না দেয় পুলিশ সদস্যদের ধমক দিয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। সোমবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের হাজতখানা থেকে এজলাসে তোলার সময় এই ঘটনা ঘটে। জুলাই আন্দোলনে স্কুল ছাত্র রাকিব হাসান হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেফতার দেখানোর বিষয়ে এদিন শুনানি ছিল। সকাল 10:15টার দিকে তাদের এজলাসে তোলা হয়। পেছনে হাতকড়া পরানো, বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট ছিল তাদের। পুলিশ বেষ্টনী দিয়ে এজলাসে তাদের তোলার সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চান কামরুল, তবে পুলিশ সদস্যরা তাকে কথা বলতে নিষেধ করেন। এ সময় ক্ষিপ্ত হয়ে পুলিশ সদস্যদের ধমক দেন পতিত awami league এর সাবেক মন্ত্রী কামরুল ইসলাম।
নরসিংদীতে কাঠগড়া থেকে চুরির মামলায় সন্দেহভাজন এক আসামি পালিয়ে গেছেন। সোমবার দুপুরে জেলার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুবায়েত আক্তার শিফার আদালতের কাঠগড়া থেকে তিনি পালিয়ে যান। পলাতক আসামির নাম রিয়াজুল ইসলাম হৃদয়। তিনি জেলার রায়পুরা উপজেলার বালুয়াকান্দি গ্রামের দানা মিয়ার ছেলে। আদালত পুলিশের ওসি মোহাম্মদ শাইরুল ইসলাম বলেন, ৭ জুলাই অটোরিকশা চুরি মামলার সন্দেহভাজন আসামি হিসেবে তাকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্র জানায়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুবায়েত আক্তার শিফার আদালতে শুনানি চলছিল। ওই সময় লোডশেডিং চলছিল। এ সুযোগে অভিযুক্ত হৃদয় আদালতের দায়িত্বরত পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যান। বান্দরবানের শহীদ জিয়া স্মৃতি সংসদের অফিস ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার গভীর রাতে পৌর এলাকার ৭ নম্বর ওয়ার্ডের আর্মি পাড়ায় ককটেল বিস্ফোরণ করে এলাকায় আতঙ্ক সৃষ্টির মাধ্যমে এ ভাঙচুর চালান তারা। শহীদ জিয়া স্মৃতি সংসদ অফিসের দরজা ভেঙে ভেতরে গিয়ে টেবিল চেয়ার ভাঙচুর করা হয়। এ সময় অফিসের টেলিভিশন সহ গুরুত্বপূর্ণ আসবাবপত্র, জানালা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। অফিসের সাইনবোর্ড, দলের শীর্ষ নেতাদের ছবিও ভাঙচুর করে মেঝেতে ফেলে রেখেছে। তেহরানের পারমাণবিক কর্মসূচির উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের কোনো পদক্ষেপ নেওয়া হলে ইরান পাল্টা প্রতিক্রিয়া জানাবে বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন। তবে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানাননি তিনি। গত সপ্তাহে ফরাসি এক কূটনৈতিক সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছিল, ইউরোপীয় দেশগুলো যদি নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার মতো কোনো পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে না পারে, তাহলে ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালে তথাকথিত স্ন্যাপব্যাক মেকানিজম ব্যবস্থা প্রয়োগ করতে হবে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।